আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে স্টার যে মনিটাইজেশনটা সেটা আপনারা কিভাবে পাবেন এবং স্টার থেকে কেমন ইনকাম হয়, তো প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা দেখার জন্য আমি চলে যাবো হচ্ছে ফেসবুক অ্যাপসে। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়ালি যে ফেসবুক অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে পরে আমি ক্লিক করে দেবো। তো আমি এই অ্যাপসে পরে ক্লিক করলাম, করার পর আমার পেজটা এখানে ওপেন রয়েছে। তো অবশ্যই আপনি আপনার ফোনে ডাটা কানেকশন অন রাখবেন। তো এই প্রোফাইলটা ওপেন হওয়ার পর বন্ধুরা দেখেন, আমি হচ্ছে এখান থেকে আমার যে প্রোফাইলের যে কর্নারের যে ছবিটা রয়েছে সেই কর্নারে ক্লিক করো প্রোফাইলের পারে। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে নিচ দিকে দেখতে পাবেন যে অনেকগুলো অপশান থাকে। তো এখানে কিন্তু আপনার থাকবে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করে দেবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশান আসবে। আসার পর সিঙ্গেস্ট এখানেও আপনি দিতে পারেন, অথবা আপনি যে উপরে থেকে ডান পাশের কর্নারে একটা অপশান রয়েছে সেটা হচ্ছে মনিটাইজেশন অপশান। তো আপনি এখান থেকে মনিটাইজেশন অপশানের উপরে ক্লিক করবেন। তো মনিটাইজেশন অপশান মনিটাইজেশন অপশানের উপরে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এরকম কিছু অপশান আসবে। তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন যে স্টার। তো আপনারা এই স্টার থেকে যে ইনকামটা সেটা যদি আমরা দেখতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে স্টার যে অপশানটা রয়েছে সেখানে আমাদেরকে হচ্ছে কী করতে হবে, ঢুকতে হবে। আবার দেখেন অ্যাডস অন রিলস আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, বোনাস আছে, আরও অনেক কিছু রয়েছে। তবে সবচেয়ে কম ক্রাইটেরিয়াতে ফিল আপ হয়েছে স্টার। তো আমি এখান থেকে হচ্ছে স্টার অপশানটা যে রয়েছে সেখানে আমি ক্লিক করে দেব। তো স্টারে ক্লিক করার পর বন্ধুরা এরকম একটা অপশান আমি দেখেন লেখা আছে আর্ন মানি হয় স্টার, মানে আপনি স্টার থেকে ইনকাম করতে পারবেন বা করেন, এটাই বলছে। তো এরপর এখানে হচ্ছে এই যে দেখেন ক্রাইটেরিয়া, এখানে স্টার থেকে যদি আপনি ইনকাম করেন তাহলে চারটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। Criteria to star earning one of four criteria met, ঠিক আছে। তো আপনাকে এই চারটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। ফার্স্ট হচ্ছে আপনার পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজ monetization পলিসি এটা থাকতে হবে, থাকতে পারবেন। এরপর এলিজিবল কান্ট্রি এটা তো এখন অলরেডি হয়েই থাকে, একটা টিক মার্ক থাকে। আর উপরে যেখানে দেখেন এটা ক্রস রয়েছে, যদি কোনো অপশানে ক্রস থাকে তাহলে কিন্তু হবে না, তার মানে আপনার এখানে আপনার পেজ অথবা প্রোফাইলে প্রবলেম রয়েছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে দেখেন পাঁচশো ফলোয়ার লাগবে, ঠিক আছে। তো এই পাঁচশো ফলোয়ার হচ্ছে আপনার পেজটা খোলার যে তিরিশ দিন, মানে খোলা আপনার পেজ যেদিনই খোলে না কেন আপনার তিরিশ দিনের ভিতরে আপনার হচ্ছে পাঁচশো ফলোয়ার হতে হবে। তো তিরিশ দিনের ভিতরে যে আপনার পাঁচশো ফলোয়ার হয়ে যায় এবং এখানে আপনার যে কোনো মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যু না থাকে, তাহলে কিন্তু আপনি স্টার থেকেও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন স্টার থেকে যারা অলরেডি ইনকাম করতেছে আমি তাদের কিছু ইনকাম যদি আপনাদেরকে দেখাই, তো আমি এই জন্য হচ্ছে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমি হচ্ছে আমি একটু স্ক্রল ডাউন করবো, দেখেন নিচ দিকে। তো এখানে হচ্ছে রিলস অপশান, তো আমি রিলস অপশানে এবারে ক্লিক করলাম।
তো রিলসে গিয়ে আমরা এই ভাইয়ের যে আইডিটা, এই আইডিতে ঢুকলাম। তো হচ্ছে শাহজাহান ব্লগস। তো এই ভাইয়ের এখানে আমরা দেখব উনি স্টার থেকে ইনকাম করেন। আমি ওনার ভিডিও দেখি অনেক ভালো লাগে। তো দেখেন এখান থেকে আমরা যদি বাইরে একটা ভিডিও পেয়েছি যে স্টার থেকে যে উনি ইনকামটা করেছেন, সেই ইনকামটা কিন্তু উনি ওনার অ্যাডস অন রিলস ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়েছেন। তো আমরা যদি এই ভিডিওতে ক্লিক করি, করার পর ভিডিওটা প্লে হয়, তো দেখেন এখানে উনি কিন্তু চব্বিশ হাজার চারশো ভিউসে আপনার হচ্ছে দুইশো চৌচল্লিশ ডলার পেয়েছেন। বন্ধুরা, আপনি চিন্তা করছেন যে বাংলাদেশি টাকা যদি এই টাকাটাকে কনভার্ট করা যায় একশো বারো টাকা অথবা একশো দশ টাকা ডলারে, তাহলে কত টাকা আসে দুইশো চৌচল্লিশ ডলারে। তো এই যে টাকাটা বা এই যে ডলারটা উনি কিন্তু পুরোটা ইনকাম করেছেন কি ওনার যে গিফট রয়েছে, ওনার এই পেজের যে স্টার অপশান রয়েছে, সেই স্টার অপশানের মাধ্যমে কিন্তু উনি এই টাকাটা ইনকাম করেছেন। তো বন্ধুরা, স্টার অপশানে কিন্তু খারাপ নয়, স্টার অপশান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করা যায়। তবে আপনাকে অবশ্যই কিন্তু ভালো ভিডিও আপলোড করবেন আর অবশ্যই মানুষের ভালোবাসা পেতে হবে।